সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Gitanjali Corner-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আসন্ন 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা অর্থাৎ এসএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়ে গিয়েছে অলরেডি। আগামী এপ্রিলের 10 তারিখ তোমাদের প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা আবাসিক প্রথম পত্র। তো এই বাংলা আবাসিক প্রথম পত্রের একটি অতি শর্টকাট সাজেশন নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। চলো আজকে আমি তোমাদেরকে এই বিষয়ে দেখিয়ে দিব এবং আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আগামীতে যতগুলো তোমাদের পরীক্ষা হবে সবগুলো পরীক্ষার সাজেশন আমি পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একের পর এক আমার এই চ্যানেলে আপলোড করব। এবং তোমাদের যে এমসিকিউ হবে সেই এমসিকিউগুলোর সলিউশান পরীক্ষা যেদিন হবে সেই দিনই শেষ হওয়ার 1 ঘন্টার মধ্যেই আমি সলিউশন করে আমার এই চ্যানেলে আপলোড করব এমসিকিউর। তো তোমরা যদি এমসিকিউ সলিউশন পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এসএসসি পরীক্ষা 2025 শর্টকাট সাজেশন বাংলা প্রথম পত্র, এটি আবশ্যিক সৃজনশীল অংশ। তোমাদের এখান থেকে যে গুরুত্বপূর্ণ গদ্য অংশ ধরা হয়েছে সেগুলো শোভা, বই পড়া, মাটির ভেপু, এগুলো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই সকল অধ্যায়গুলোর মূল বই খুব ভালো করে পড়তে হবে এবং বিগত সালের বোর্ড প্রশ্নগুলো অনুসরণ করতে হবে। তোমাদের জন্য পদ্যের কিছু অংশ ধরেছি, পদ্য গুরুত্বপূর্ণ কয়েকটি পদ্য ধরেছি, তার মধ্যে কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত ইত্যাদি। বহিপীর যদি তোমরা ভালো করে পড়ো অবশ্যই কমন পাবে, আর উপন্যাস পড়ার দরকার নেই, কিংবা যদি কাকতারুয়া পড়ো তাহলে তোমাদের বহিপীর পড়ার দরকার নেই। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য যে ভিডিওটি করলাম এই ভিডিওটির বা এই বাংলা প্রথম পত্রের সাজেশানের কিছু প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নগুলো বা সবগুলো অধ্যায় যদি পুঙ্খানুপুঙ্খ দেখতে চাও তাহলে তোমরা আমার কাছ থেকে পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারো। সামান্য পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখছো এখানে শোভা গল্পের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী তুলে ধরেছি। এরম করে প্রত্যেকটা গল্পের তোমাদের গুরুত্বপূর্ণ যে সকল গদ্যাংশের প্রশ্নাবলী, সে সকল প্রশ্নাবলী থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তুলে ধরা হয়েছে, যা আশা করি তোমাদের সৃজনশীলে কমন আসবেই, যা বারবার আসে। তো এই প্রশ্নগুলো তোমরা যদি পেতে চাও অবশ্যই তোমরা আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। সামান্য পারিশ্রমিকের বিনিময়ে তোমাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দেব। সবাইকে ধন্যবাদ।